দশ থেকে বারো বছর পর পিকনিকে যাচ্ছি। যারা না, এটা আমাদের উদ্দেশ্যে বলছি, ঝাঁপ দে না, বোট উল্টানো আগে চলে আয় ভাই।
এই তো।
ও ফিজিং এ বেশি দাম, এটা কেন এখানেই কেন ফিজিং এ বেশি?
এ ভাই
এখানে
তুমি লেভেলটা তো তুমি করছো না, আমার তুমি তো টাকাটা তো তুমি ইয়ে করছো।
আঙ্কেল দেখো,
আঙ্কেল, হ্যাঁ রোপওয়ে। Welcome back to channel guys, welcome back to S Reverend Gaming. একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকে টোয়েন্টি সিক্স অফ ডিসেম্বর, এখন বাজে সাড়ে আটটা। প্রায় দশ থেকে বারো বছর পর পিকনিকে যাচ্ছি। স্যারের সাথে যাবো, স্যারই ফোন টোন ধরছে না। সায়ক, শান্তনু, সঞ্জয়, শুভ্র, অঙ্কিত, সমিতা আর আমি তো আছি। সো এক ঘন্টা ধরে নাচার পর আমরা এখন নেমেছি। ভাই কি নাচলি ভাই?
ভাই হেভি এনজয়মেন্ট ভাই, ভাই দারুণ এনজয়মেন্ট হয়েছে।
এই দাঁড়া দাঁড়া। ওকে, সো এটা হচ্ছে Ashoknagar Millennium Science Park. Okay, so badminton জমে উঠেছে, দুটো টিমে খেলা এবং আমাদের টিম বেশ ভালোই খেলছে। মানে এটা বাজে, সৃঞ্জয় বাজে খেলছে, ভাস্কর বেশ ভালো খেললো, ওদিকে অঙ্কিত বেশ ভালোই খেলছিল। আমি ফাঁকতালে দু একটা শট মেরেছি। এ, আমার মুখে মারিস না। হ্যাঁ, ব্রেকফাস্ট এসে গেছে আমাদের। প্রচণ্ড গরম, হাত ফাত পুড়ে গেছে। না পুড়ে যায়নি,
ভাই একদম পুড়ে যাচ্ছে, একদম
পুড়ে যাচ্ছে তো। কি আছে দেখে নি, কচুরি, তরকারি আর জয়নগরের মোয়া। আর কি খাওয়া দাওয়া হবে, তারপর আবার খেলা হবে, ঘোরা হবে, তারপরে আসছি আবার ব্লগে। বোটিং এর ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগছে, তিরিশ টাকা দশ মিনিট, ঠিক আছে। আগে একটু দেখে নি ভিউটা কেমন, দেখে নি ভিউটা কেমন। কাকু আবার ঘুমাচ্ছে।
স্ক্যাম হয়ে গেল।
ওকে, বেশ ভালো লাগছে। পুকুরটা যদিও খুব বাজে লাগছে, যাই হোক। এখানে আমরা হাঁসের দেখা পেয়েছি। হ্যালো হ্যালো হাঁস। এ আস্তে গাইস, মৈনাক আর হিমাগ্ন চলে এসেছে।
ময়না গাছ।
সৃঞ্জয় এদিকে খুব চাপে পড়ে আছে, কারণ সৃঞ্জয় চাপের ব্যাপারটা হচ্ছে বাড়ি থেকে ফোন করেছিল, শুনেছে বোটিং, এক্ষুনি নামতে হবে ওকে ভিডিও। বাই বাই, আমরা আসছি, আমরা আসছি। ময়ূখ আসছে আমাদের মাঝে, welcome Mayukh. নিয়ে আয়, নিয়ে আয়, ওদিকে নিয়ে আয়।
কি করছিস ভাই? আর কত নিয়ে আসবো? এখান দিয়ে আসতে হতো,
এখান দিয়ে আমি কি করে নামতাম?
এই তো এইদিকে।
আলাদাই স্ক্যাব হচ্ছে, কাকু দেখছে তাড়াতাড়ি। আরে একটা ঝাঁপ দে না,
এই তো
বোট উল্টানো আগে চলে আয় ভাই।
এই তো।
ও ফ্রি।
পড়ে যাচ্ছে।
এই সায়ক,
হ্যালো,
এই ছজন।
এ ভাই ছজন একটা ডুবে যাবে ভাই,
উল্টাবে উল্টাবে উল্টাবে, সব উল্টাবে। পড়েছে পড়েছে।
এ ভাই ডুবে যাবে।
এই মগ্ন।
কাকু কোনো জীবনে ফিকরেই নেই। এ ভাই ডুবে যাবি তোরা, কেউ সাঁতার পারিস না তোরা।
আমাদের এখানে পারে কিন্তু ভাস্কর পারে, ও তো ময়ূরও পারে, ও পাপাই পারে।
আর আমি পারি তো। আমরাও পারি।
আমি বেঁচে যাবো গাইজ, আমি বেঁচে যাবো।
সবাই পারে।
হ্যালো গাইজ, যারা না এটা আমাদের উদ্দেশ্যে বলছে, মানে ময়ূখ আসার পর, এরা আসার পর চূড়ান্ত লেভেল।
এটাই ওদের উদ্দেশ্য হয়েছে।
ওকে, সেকেন্ড বার চলে এসেছি ফ্রিতে, ফার্স্ট কাস্টমার হিসেবে।
আমি একবার ফ্রিতেই চলে গেছি, ওইখান দিয়ে উঠেছি, এইখান দিয়ে উঠেছি আমি।
ও একবার ফ্রিতে, আমি একবার ফ্রিতে। কৌশিক আছে, মনীষা আছে, এদিকে এরা আছে। গাইজ দারুণ মজা হয়েছে। হ্যাঁ মানে সেই লেভেলে মজা হয়েছে।
আমাদের ব্লগার ভাই একটু ফেসবুক লাইভ চলছে।
আস্তে আস্তে, কিছু ফেসবুক লাইভে আমি আছি না। হ্যাঁ স্যার, হ্যাঁ ফেসবুক লাইভে এজেড এভরান গেমিং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ওখানে ভালো ভালো ব্লগ আছে, আমি আছি, ভালো ব্লগ আছে, করে দেবে। সো সেরা মজা হলো। ময়ূখ তো মানে আলাদাই মজা করলো।
ময়ূর তো আলাদাই মজা করলো, উইদাউট টিকিট উঠে গেছে।
কথাটা হচ্ছে আমাদের টাইম ছিল দশ মিনিট, আমরা কিছু না হোক বেশি,
এক ঘন্টা তো
হ্যাঁ এক ঘন্টা পাগল নাকি?
এক ঘন্টার বেশি, এক ঘন্টার বেশি, আমরা প্রায় পনেরো বারোটা পৌনে
এক ঘন্টা কখন এসেছিলি ভাই? অনেকক্ষণ এসেছি, হাফ হয়ে গেছে।
ও বাবা, ঘন্টার বেশি।
এগারোটা না এসেছিলাম। হ্যাঁ এক ঘন্টা বেশি প্রায়। সো চলতা হ্যায়, ये सब তো খুব চলতা ही হ্যায়।
আরে আমরাই তো কাকু সেল করালাম, প্রমোট করে দিলাম।
আমরাই কাকু সেন্ড করেছি। কাকু thank you বলে দিও কাকু, আমরা ফার্স্ট কাস্টমার বৌনি করিয়েছি, thank you. Okay, so আমরা এখন মিরর মেজের মধ্যে যাবো, তার আগে এগুলো হচ্ছে ইনস্ট্রাকশন, এক্সপোজার, হ্যাঁ করে নিয়েছো। এবার যাবো, তার আগে টিকিটটা দিয়ে দেবো। এ টিকিট, চলো। This is mirror maze and দারুণ লাগতো, একটু লাইট থাকলে আরো ভালো লাগতো কিন্তু। এবার আরো মজা হচ্ছে ভাই। এই তো ভাই দেখা হয়ে গেছে সঞ্জয়ের সাথে। ভাই
এ মারপিট চালু হয়ে গেছে।
ক্যাচাল হওয়ারই ছিল এইখানে, ক্যাচাল না হলে আর কোথায় ক্যাচাল হবে? আস্তে আস্তে মইনাকে এই জন্য আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে পুরো স্ক্যাম, দরজা পেয়ে গেছিলাম, বন্ধ ছিল ভেতর থেকে।
কতবারে
মজা হয়েছে।
আমি যখন শেষ তখন শেষ করি, দু মিনিট যাই।
কংগ্রাচুলেশন থার্ড, দুটো রাউন্ড পরে ভাই সেরা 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 সেরা।
Thank you ভাই।
ওপি পাপাই ওপি খেলেছে। ওকে, তো খাওয়ার সময় হয়ে গেছে। আমার সাথে আছে পাপাই, সামনে ভাস্কর, আর বাকিরা হচ্ছে ওইদিকে। মৈনাক যথারীতি ক্যাচাল করছে আজকেও। আর বাদ দাও।
La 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 la.
খাওয়া দাওয়ার পর এখন এই ড্রাগন ট্রেনটায় বসে আছি আমরা, চলছে না, ফ্রিতে বসে আছি। এখানে বাকিরাও বসে আছে, আমরা একা না, আমাদের মতো বাকিরাও পাগল, এটাও ভাবার বিষয়। Caption this when you are undergoing too much ল্যাদ। ভাই এত ল্যাদ কেন ভাই জীবনে?
বমি হয়েছে, মনীষা বমি করেছে, ওটা আমি দেখেছি, আর আমার বমি হয়ে গেছে।
বাহ অসাধারণ।
এখন একটু ঘুমোলে ভালো হয়।
गली गली तेरी लाज चली, जियो रे बाहुबली, प्राणों से बढ़ के हमको है तू प्यार।
তো ভাইও আমাদের সাথে মজায় জয়েন করেছে।
না বাচ্চা আছে ভাই, আছে।
ভাই মজা পেলে? ভাই মজা পেয়েছে? এদিকে দেখো, মজা পেয়েছো?
ওই সামনের দিকে না, পিছন দিকেই চাই।
ভয় লাগছে? ভয় লাগছে না। তুই তো যা চিল্লিয়েছিস, থেমে যা।
এই বাচ্চাটাকে দেখেছি, বলে ভয় লাগে না।
আঙ্কেল হ্যাঁ রোপওয়ে।
এটা ten rupees, it's getting fifteen, it's twenty five, thirty five. কিভাবে হচ্ছে?
কিভাবে হচ্ছে জিজ্ঞেস করো দোকানদারকে,
রাইট,
জবাব চাই।
জিজ্ঞেস করো what he said.
বড়গুলোর দাম ফ্রিজিং এ বেশি।
ফ্রিজিং এ বেশি কাকু, ফ্রিজিং এ বেশি দাম। এটা কেন এখানেই কেন ফ্রিজিং এ বেশি?
এ ভাই
এখানেই না,
তুমি লেভেলটা তো তুমি করছো না, তুমি তো টাকাটা তো তুমি ইয়ে করছো।
ফর্টি ফাইভ এ মাস কি টেম্পারেচার মাস ডিপেন্ডেন্ট?
একদমই না,
টেম্পারেচার
টেম্পারেচার মাস ডিপেন্ডেন্ট না। ওকে, সো এখন বাজে পৌনে ছটা, আর ব্লগটা এন্ড করার সময় এসে গেছে। মানে এরপরে বাসে যাবো, বাসে যদি কিছু ভালো কন্টেন্ট পাই তো সেটা দেখাবো, নাহলে ব্লগটা এখন পর্যন্ত এতটাই।
আর কন্টেন্ট ক্রিয়েটর তো রয়েছি আমি।
এই তো রয়েছে ঝামেলা করার জন্য।